বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা আমার, বোনেরা আমার, উনিশশো ছত্রিশ সাল উনিশে জানুয়ারি বগুড়ার গাবতলীতে জন্মগ্রহণ করেছিল, সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিল কমল নামের একটি ছেলে। সেই ছেলে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর মেজর হয়ে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল মেজর জিয়া। সেই মেজর জিয়ার ঘোষণায়
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম।
সেই মেজর জিয়ার ঘোষণায় দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হয়ে এই স্বাধীনতা লুট করেছে আওয়ামী লীগ। আপনারা জানেন, শেখ মুজিব উনিশশো ছেষট্টি সালে বাংলাদেশের স্বাধিকারের কথা বলেছিল ছয় দফার মাধ্যমে। সেই শেখ মুজিব গণতন্ত্রের কথা বলেছিল, কিন্তু স্বাধীনতার পরে স্বাধীনতার পরে গণতন্ত্র হরণ করেছিল, গণতন্ত্র দেয় নাই। স্বাধীনতা থেকে পঁচাত্তর সালে এদেশের ভিন্ন মতাবলম্বীদের চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছিল আওয়ামী লীগ। এদেশের তিয়াত্তর সনের ভুয়া নির্বাচন করেছিল আওয়ামী লীগ। চুয়াত্তর সনে এদেশের মানুষকে না খেয়ে দুর্ভিক্ষ দিয়েছিল আওয়ামী লীগ। পঁচাত্তর সনে আপনার আমার মুখের কথা বন্ধ করে এক নায়কতন্ত্র কায়েম করে বাকশাল গঠন করেছিল আওয়ামী লীগ। এবং বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার কমরেড সিরাজ শিকদারের মাধ্যমে শুরু করেছিল এই আওয়ামী লীগ। দম্ভ করে বলেছিল শেখ মুজিব সংসদে, কোথায় আজ সিরাজ শিকদার? এই দম্ভ পঁচাত্তরের পনেরোই আগস্ট তারই দলের এক লোক খন্দকার মোস্তাক বন্ধ করে দিয়েছিল। সেই থেকে বিভিন্নভাবে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে জেনারেল জিয়াউর রহমানকে আটক করা হয়েছিল। সেই সেই আটকের পরে সিপাহী এবং জনতা ঐক্যবদ্ধভাবে বিপ্লব ঘটেছিল সাতই নভেম্বর। সাতই নভেম্বর আজকে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি, সেই কথা বলার অধিকার দিয়েছিল। আজকে এখানে সাংবাদিক ভাইরা ক্যামেরা নিয়ে, কলম নিয়ে বসে আছে সংবাদ সংগ্রহের জন্য, তারা দেখাতে পারবে, তারা লিখতে পারবে, সেই অধিকার দিয়েছিল। পঁচাত্তরের সাতই নভেম্বরে জেনারেল জিয়াউর রহমান দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে আমার কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, সাংবাদিকদের লেখার অধিকার ফিরিয়ে দিয়েছে। জিয়াউর রহমান তার শাসন আমলে তলাবিহীন ঝুড়ি পেয়েছিল দেশকে, সেই দেশকে উনিশ দফা কর্মসূচির মাধ্যমে সেই দেশকে কৃষি নির্ভর করেছিল। তার কর্মসূচির মাধ্যমে আজকে যে বড় রেমিটেন্সের দেশ, জন জনশক্তি রপ্তানির দেশ বাংলাদেশ, এই অবস্থা সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যে গার্মেন্টসের একটি একমাত্র সফল দেশ হিসেবে বাংলাদেশ, এই গার্মেন্টস ব্যবসার প্রচলন করেছিল জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচি করেছিল। কেউ কেউ বলেছিলেন খাল কেটে তিনি একটি কুমির এনেছিলেন, সেই কুমিরের নাম শেখ হাসিনা। সেই শেখ হাসিনাকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান যদি জীবনে তার কোনো ভুল করে থাকেন, আজকে আমরা পদে পদে মনে করি সেটি ছিল তার বড় ভুল। শেখ হাসিনার মতো একটা ডাইনিকে এদেশে রাজনীতি করতে দেওয়ার সুযোগ ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, জিয়াউর রহমানের পরে এরশাদ এক স্বৈর শাসক হিসাবে আবির্ভূত হয়েছে দেশে। সেই স্বৈর শাসককেও উৎখাত করার জন্য শহীদ জিয়ার সহধর্মণী, দেশমাতা, দেশনেত্রী, গণতন্ত্রের মা মাঠে নেমে নেতৃত্ব দিয়েছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আবার এই জাতির কাছে উপহার দিয়েছে। বেগম খালেদা জিয়ার শাসন আমল আমরা দেখেছি, নারীর ক্ষমতায়ন থেকে শুরু করে এদেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য দীর্ঘদিন কাজ করেছে। কিন্তু গত পনেরোটি বছর, এসব কথা আজকে বলতেছি কেন? আজকের প্রজন্ম যার বয়স বিশ থেকে পঁচিশ বছর, তাদের কাছে ইতিহাস নাই। গত পনেরো বছর আমাদের এই প্রজন্মের ভিতরে বঙ্গবন্ধু বাংলাদেশ শেখ হাসিনা এমন মাথার ভিতর ঢুকাইছে, কাজে আজকের প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে হবে। সেজন্য আজকের আলোচনা, ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই গত পনেরোটি বছরের ইতিহাস। গত পনেরোটি বছর শেখ হাসিনা কি করেছেন? প্রথমে এসে শেয়ার বাজার লুট করেছেন, ব্যাংক লুট করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছেন, বিডিআর হত্যা করেছেন, হেফাজতকে হত্যা করেছেন, হাজার হাজার বিএনপির নেতা কর্মীকে গুম খুন করেছেন। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে শেখ হাসিনা তার প্রশাসন শিশু হত্যা করেছেন, ছাত্র হত্যা করেছেন, নির্যাতন করেছেন। প্রায় দুই হাজারের মতো ছাত্র, শ্রমিক, শিক্ষক, শিশুকে হত্যা করে দেশ থেকে পালিয়ে গেছেন, দেশ থেকে পালিয়ে গেছেন। আজকে দেশ হাসিনা মুক্ত। এই যে দেশ হাসিনা মুক্তের আন্দোলনে এই পটুয়াখালী জেলায় আপনাদের পাশে কে ছিলেন? আপনাদের পাশে ছিলেন আপনাদের নেতা জনাব স্নেহাংশু সরকার। আর কোন নেতা এখানে আমাদের মাঝে পাই নাই। পাশে আমাদের অভিভাবক হিসেবে পাশে আমাদের অভিভাবক হিসেবে আলহাজ আব্দুর রশিদ চন্দনা ছিলেন, তিনি আমাদেরকে ছায়া দিয়ে রেখেছেন আন্দোলনের মধ্যে। আজকে যারা বড় বড় কথা বলেন, কেন্দ্রীয় অনেক নেতা বড় বড় কথা বলেন, তাদেরকে আন্দোলনে আমরা দেখি নাই। কাজেই বিএনপির নেতৃত্ব দেওয়ার মতো নেতা একজনই আছেন পটুয়াখালীতে, সে হলো স্নেহাংশু সরকার কুট্টি। আমরা কি একমত? সেই কুট্টিকে নিয়ে আমরা ভাববো, সেই কুট্টি সরকারকে নিয়ে আমরা আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন এই পটুয়াখালীতে বিএনপি জন্মলগ্ন থেকে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন জনাব মরহুম মোয়াজ্জেম হোসেন অ্যাডভোকেট সাহেব, তিনি পটুয়াখালী এক থেকে নির্বাচন করেছিলেন। তারপরে পটুয়াখালী এক থেকে নির্বাচন করেন পরে করেছিলেন, তারপরে জনাব এম কেরামত আলী, তারপরে নির্বাচন করেছিলেন জনাব আলতাফ হোসেন চৌধুরী। একটি সময় পার হয়ে গেছে, এখন নূতন সময়, নূতন দিন, নূতন প্রজন্ম আমাদের কাছে আছে। নূতন প্রজন্ম আজকে এই সব নেতাদের অনেকটা ভুলেই গেছে। অনেকে প্রয়াত আছেন, অনেকে অসুস্থ হয়েছেন, অনেকে বার্ধক্য নিয়ে ঘরে বসে আছেন। আজকের এই দেশের জন্য, আজকে এই মানুষের জন্য, আজকে এই ছাত্র জনতার জন্য, আজকে প্রজন্মের জন্য একমাত্র নেতা কুর্তি সরকার, তার বিকল্প কোনো নেতা কিন্তু আমাদের মাঝে আর নেই। আছে ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, আমি বলবো আগামী দিনে এর বাইরে আমরা কোনো চিন্তা করবো না, কারণ নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে। দেশ আজকে নির্বাচনের ট্রেন শুরু হচ্ছে, এখন আমাদের নির্বাচনী কার্যক্রম চলতে হবে। আমি পটুয়াখালীবাসীর কাছে আমি অনুরোধ করতে চাই, আপনাদের মাঝে সার্বক্ষণিক কুর্তি সরকার আপনাদের মাঝে ছিল, কুর্তি সরকার আপনাদের মাঝে আছে, কুর্তি সরকার আপনাদের মাঝে থাকবে। তাকে নিয়ে আপনারা আগামী দিনে এগিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। ভাইরা আমার, আপনারা জানেন পটুয়াখালী আওয়ামী লীগ পটুয়াখালী থেকে লুটপাটের রাজত্ব করেছিল। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল কাজী আলমগীর। কাজী আলমগীর তার নেতৃত্বে পটুয়াখালী জেলা বিএনপি এই গত চার বছরে চোদ্দ বার জেলা অফিস ভাঙচুর হয়েছে। পটুয়াখালীর বিভিন্ন মহলে আমাদের নেতা কর্মীদের আহত করা হয়েছে। বিশেষ করে আমার অত্যন্ত আপনজন, ঘনিষ্ঠজন আলহাজ শাহজাহান খান, আপনারা জানেন, আপনাদের কাছের মানুষ, আপনাদের কারো আত্মীয়, আপনাদের বন্ধু, আমাদের প্রিয়জন শাহজাহান খানকে এই কাজী আলমগীর তার বাহিনী দ্বারা নির্মমভাবে হত্যা করেছে। আমরা চাই আপনার আমাদের সকলের
বৃথা যেতে পারে না। শাহজাহান ভাইয়ের রক্ত, আওয়ামী লীগের গুন্ডারা, আলমগীরের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা।
এখন দিন এখন দিনের পরিবর্তন হয়েছে, পরবর্তী পরিস্থিতি এখন দেশে। এখন আমাদের দায়িত্ব শাহজাহান খানের হত্যার বিচার করা। আপনার কি একমত? শাহজাহান খানের হত্যার বিচার করতে হবে। কাজী আলমগীর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে ঘরে ঢুকে ঢুকে তাদেরকে ধরে আনতে হবে। এমনকি আমরা জানি বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের দোসর আওয়ামী লীগ, যুবলীগ, তাদেরকে আমরা যেখানে পাবো তাদেরকে ধরে নিয়ে আইনের হাতে আমরা সোপর্দ করবো। তাদেরকে আর এই হত্যাকারী দলকে আর রাজনৈতিক মঞ্চে আমরা দেখতে চাই না, আমরা দেখতে চাই না। ভাইরা আমার, গত পরশু দিন এক বিশাল তৃপ্তি, এক বিশাল আনন্দ পেয়েছি। দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে আমরা গত পরশু দিন হাস্যোজ্জ্বল দেখেছি। আমাদের তৃপ্তিতে মন ভরে গেছে। এই আঠারো কোটি মানুষ এক নূতন বাংলাদেশ দেখেছে, এই আঠারো কোটি মানুষ নূতন করে বাঁচার স্বপ্ন দেখেছে। এই স্বপ্ন বাস্তবায়নে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়াকে আমরা দোয়া করি তিনি আল্লাহ সুস্থ রাখে এবং আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়াকে আমরা জয়ী করি। জনাব তারেক রহমানকে আমরা এদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে দেখে আমরা যেন মরতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। আসসালামু আলাইকুম। আজকে পটুয়াখালী সদর উপজেলার আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই বিশাল সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি বিএনপির দীর্ঘদিনের জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত এই মাঠ পর্যায়ের নেতা বন্ধু জনাব কাজী মাহবুব আলম, আজকের এই আয়োজনের প্রধান অতিথি পটুয়াখালীর কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক কনভেনার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, আমাদের প্রিয়জন প্রিয় মুখ জনাব প্রিন্সিপাল লেসারুল নেসারুল আলম নেসারুল হক, আজকের এই সংহতি বিপ্লব দিবসের মাঠ পর্যায়ের যিনি জন্মলগ্ন থেকে বিএনপিকে সংগঠিত করে রেখেছেন, জাগো দল থেকে জাতীয়তাবাদী দল থেকে আজকে পর্যন্ত অন্যায় অত্যাচার স্বীকার করেও এই বয়সে আমাদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছেন। আমাদের দলের অভিভাবক পটুয়াখালীর পটুয়াখালীর বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট সমাজকর্মী, যার অনুদান পটুয়াখালীর বিভিন্ন প্রতিষ্ঠানে তার অনুদানের ছোঁয়া লেগে আছে, পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের মুরব্বী আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া, এই আয়োজনের
পটুয়াখালী বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএনপি
আজকের এই সভার, আজকের এই মহাসমাবেশের প্রধান আকর্ষণ, যাকে ঘিরে পটুয়াখালীর আপামর জনতা, যাকে ঘিরে পটুয়াখালীর ছাত্র জনতা, সকল মানুষ আমরা স্বপ্ন দেখি আমাদের এই অঞ্চলের মানুষের জন্য যিনি চিন্তা করেন, সেই নেতা যিনি উনিশশো আটাত্তর সালে বিএনপির জন্মলগ্ন থেকে যুব দলের প্রতিষ্ঠাকালীন সময় সাংগঠনিক সম্পাদক থেকে এই ছচল্লিশ বছর প্রায় লড়াই সংগ্রাম করেছেন, জীবনের অনেক ত্যাগের বিনিময় এই দলের সাথে, দলের কর্মীর সাথে লেগেছিলেন। সেই নেতা আমাদের প্রিয়জন, আমাদের প্রিয় মুখ, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, যিনি আমাদের আগামী দিনে নেতৃত্ব দেবেন আগামী সংসদ নির্বাচনে, সেই নেতা জনাব স্নেহাংশু সরকার কুট্টি। আজকের এই আয়োজনে আজকের এই আয়োজনে উপস্থিত পটুয়াখালী জেলা বিএনপি, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, মির্জাগঞ্জ থেকে আগত, ধুমকি থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলার বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং আমার প্রিয় পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম।